আমার মাথা কাজ করছে না, আমাকে আবার এত ময়লা পরিষ্কার করতে হবে।
এখানে এত ময়লা ড্রাম থেকে পড়লো নাকি?
দেখছিস কি, তুই তো ফেলেছিস।
ঠিক আছে, আমি আবার তুলে দিচ্ছি।
হুম, ময়লা করে আবার তুলে দেওয়া হচ্ছে। চল বেরো এখান থেকে।
ও মা গো।
এই উঠে আয়, উঠে আয় বলছি।
হ্যাঁ, আবার কি হলো?
তোর জন্য পুরো ঘর ময়লা হয়ে গেল। এসব কে পরিষ্কার করবে, তোর মা?
আমি আছি তো।
তো শুরু কর, লজ্জা কিসের?
তা বলে এখনই?
কেন, তোকে কি দিনক্ষণ দেখতে হবে?
না না,
আমি সকাল থেকে কত কষ্ট করে পরিষ্কার করেছি,
না, বললাম তো আমি করে দেবো।
আর তুমি করে দেবে তাহলেই হয়েছে। আমি জানি আমাকেই সব করতে হবে।
কি মুশকিল, তুমি তো দেখছি সকাল সকাল মরা কান্না জুড়ে দিলে।
তুমি কি বুঝবে এই গরিবের কষ্টের যন্ত্রণা? এই বয়সে হাঁটুতে ব্যথা, কোমরে বাত, পেটে গ্যাস আর থাইরয়েডের সমস্যা, কি জ্বালা।
হ্যাঁ, এই বয়সে তোমার এত সমস্যা? হায় রে কপাল, ছি ছি ছি।